Hello guys, hello guys, hello guys, দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। হ্যালো গাইস, দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। যারা যারা ডায়মন্ড নিতে চান তারা তারা দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো গাইস, দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো গাইস। যারা যারা হুম হুম।
হ্যালো গাইস, সবাই দ্রুত কমেন্ট করো। হ্যালো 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 গাইস, যারা যারা আমাদের গিফট নিতে চান তারা তারা শুধু কমেন্ট করো। হ্যালো গাইস, আমি স্ট্রিমে নতুন, লাইভ স্ট্রিমে নতুন, আপনারা সবাই কমেন্ট করুন, আপনাদের সবাই আমি দেবো পাঁচ হাজার উপরে ডায়মন্ড গিভওয়ে করবো। আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করো গাইস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। আমাদের তিনটা ইভো গান একসাথে বাইরে হলে আমরা গিভওয়ে করবো। তিনটা গান আমাদের একসাথে বাইরে হলে আমরা গিভওয়ে করবো, পাঁচ হাজার করে ডায়মন্ড টপ আপ করে দেবো। আপনারা দ্রুত কমেন্ট করুন। হ্যালো গাইস, আপনারা দ্রুত কমেন্ট করো। আমাদের তিনটা ইভো গান বাইরে হলে আমরা গিভওয়ে করবো, পাঁচ হাজার করে ডায়মন্ড গিভওয়ে করবো। আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করো গাইস। হ্যালো গাইস, আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করো। যাদের যাদের পাঁচ হাজার করে ডায়মন্ড লাগবে তারা শুধু একটা কমেন্ট করো। আমরা আমি সবাইকে গিফট দেবো। তিনটা ইভো গান বাইরে হলে সবাইকে পাঁচ হাজার ডায়মন্ড করে গিফট করবো, পাঁচ হাজার ডায়মন্ড করে গিফট করবো। আপনারা শুধু শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যাদের চ্যানেলে সাবস্ক্রাইব থাকবে তাদেরকে আমি গিফট দেবো, পাঁচ হাজার করে ডায়মন্ড গিফট গিভওয়ে করবো। আমি লাইভ স্ট্রিমে নতুন, যা যা আমার কাস্টমে ডায়মন্ডে গিফট নিতে চান তারা শুধু আমার লাইভ স্ট্রিমটা ফলো করো, সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। তাদেরকে আমি গিভওয়ে করবো। এর আগে অনেকজন গিভওয়ে পাইছে, পাঁচ হাজার করে ডায়মন্ড গিফট করছি। যাদের যাদের লাগে তারা শুধু একটা কমেন্ট করো আর লাইভ স্ট্রিমটা ফলো করো। গাইস, আমি সবাই গিভওয়ে করবো। আমাদের তিনটা ইভো গানে একসাথে বাইরে হলে আমরা সবাই গিফট করবো।
হ্যালো গাইস, একটু কমেন্ট করো।